যুক্তরাজ্যে কস্ট অফ লিভিং ক্রাইসিসে থাকা সত্ত্বেও মানুষের ইনকাম বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে। চলতি বছর এক একটি পরিবারের বার্ষিক 1400 পাউন্ড বেশি ইনকাম করবে। এদিকে এপ্রিল থেকে সব ধরনের বিল বেড়েছে। জীবনযাত্রার খরচ মেটাতে 2 কোটিরও বেশি মানুষ বেনিফিট এবং পেনশনের উপর নির্ভর করে। অর্থাৎ সারা দেশে প্রতি তিনজনের মধ্যে একজনেরও বেশি মানুষ Department for Work and Pension থেকে কোনো না কোনো আর্থিক সহায়তা পান। চলতি জুন মাসে অন্যান্য মাসের মতোই বেনিফিট দেওয়া হবে। আপনি কোন বেনিফিট কবে পাবেন সেটি আপনার প্রথম বেনিফিট প্রদানের তারিখের উপর নির্ভর করবে। Universal Credit, State Pension, Pension Credit, Child Benefit, Disability Living Allowance, Personal Independent Payment, Attendance Allowance, Carers Allowance, Employment Support Allowance, Income Support, Job Seeker Allowance benefit নির্ধারিত তারিখেই দেওয়া হবে। তবে আপনি যে তারিখে আপনার বেনিফিট পাবেন সেই তারিখ উইকেন্ড কিংবা ব্যাংক হলিডে হলে আপনার বেনিফিট একদিন আগের ওয়ার্কিং ডেতে দেওয়া হবে। এছাড়া বেনিফিট সংক্রান্ত আরও তথ্যের জন্য ডিডব্লিউপি কিংবা HM Revenue and Customs ডিপার্টমেন্টে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনি 08003285644 নম্বরে কল করে হেল্প নিতে পারেন। পলিসি ইন প্র্যাকটিসের একটি গবেষণায় দেখা গেছে, প্রতি বছর যুক্তরাজ্যে প্রায় 23 বিলিয়ন পাউন্ড বেনিফিট দাবি করা হয় না। অর্থাৎ বিপুল সংখ্যক মানুষ বেনিফিটের যোগ্য হয়েও বেনিফিটের আবেদন করেন না। তাই আপনি কোনো বেনিফিটের যোগ্য কিনা সেটি জানতে একটি সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। এছাড়া ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.